আপনাদের সবার কেমন লাগছে? ভালো লাগছে তো? ভালো লাগছে khirai? ভালো লাগছে? দেখটা হাতের এটা কত করে? হ্যাঁ, তোমাকে আমি দিয়ে দিলাম। ফুল বাগানে এত ভালো সুন্দর মেলা হয় সেটা আমরা আগে জানতাম না। Welcome to Khirai.
ফুল ভালো লাগে না এমন মানুষ খুবই কম রয়েছে, আর সেটা যদি হয় সুবিস্তীর্ণ এলাকা জুড়ে তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমরা জানবো পশ্চিমবঙ্গের ফুলের উপত্যকা khirai সম্পর্কে। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার khirai হলো একটা ছোট্ট গ্রাম। চলুন প্রথমত দেখে নেওয়া যাক khirai আসতে হলে আপনাদের কিভাবে আসতে হবে।
এখন আমি চলে এসেছি হাওড়া স্টেশনে। আর আজকে হাওড়া স্টেশনে আসার একটাই উদ্দেশ্য, আজকে আমরা এখন যাচ্ছি সেই ভ্যালি অফ ফ্লাওয়ার্স ক্ষীরাইয়ের দিকে। আর এখানে মানে khirai যেতে হলে একটাই মাত্র স্টেশন থেকে ট্রেন ছাড়ে, মানে গন্তব্যস্থল শিয়ালদা থেকে এখানে ট্রেন যাতায়াত হয় না। সেই জন্য আমরা চলে এসেছি আজকের হাওড়া স্টেশনে। আর এখান থেকে আমরা এখন যাব ক্ষীরাইয়ে পাঁশকুড়া লোকাল বা খড়গপুর লোকাল বা বালিচক লোকাল, এই তিনটে লোকালের মধ্যে মোটামুটি যে কোনো লোকালে উঠলে আপনারা ক্ষীরাইয়ে চলে যেতে পারবেন। আর এই হাওড়া থেকে khirai ডিস্টেন্স 75 কিলোমিটার রয়েছে। চলো আজকের আপনাদেরকেও দেখাচ্ছি যে এই ক্ষীরাইয়ের এখন বর্তমানের অবস্থা কেমন রয়েছে। চলো বেশি কথা না বলে ডাইরেক্ট khirai গিয়ে দেখা হচ্ছে। চলো let's go. ঘড়িতে এখন বাজে পাক্কা 12টার কাছাকাছি, আর এখন আমরা ধরেছি খড়গপুর লোকাল। আর এই লোকাল ধরে আজকে আমরা এখন যাচ্ছি ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। চলো বন্ধুরা, আজকের এখন থেকে আমরা জার্নি শুরু করলাম। ঘড়িতে এখন বাজে 1টা 12, আর এখন আমাদের ট্রেন চলে এসেছে হাওড়া থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা দূরে। এখন আমি চলে এসেছি উলুবেড়িয়া। ট্রেন যাচ্ছে রূপনারায়ণ নদীর ঠিক মাঝখান দিয়ে। আর আপনারা দেখেছেন যেমন ফারাক্কা ব্রিজ, আর আমাদের khirai যেতে হলে এইরকম রূপনারায়ণ নদী এরকম টপকাতে হয়।
ট্রেনে করে যেতে যেতে আপনাদের চোখে পড়ে যাবে ক্ষীরাইয়ের যে সুন্দর জায়গায় মেলাটা হচ্ছে। তো আমরা এখন khirai স্টেশনে নামবো আর সেখান থেকে আবারও এই জায়গায় ব্যাক করব।
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি কলকাতা থেকে বা হাওড়া থেকে প্রায় 70 কিলোমিটার দূরে। আজকের এখন চলে এসেছি ক্ষীরাই। আর এখানে আসতে আমাদের সময় লেগেছে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতন। আর আজকের ক্ষীরাইয়ে আপনারা অনেকদিন ধরে অপেক্ষা করছেন যে ক্ষীরাইয়ে কবে ফুল ফুটবে, ক্ষীরাইয়ে কীরকম ফুল রয়েছে, এই মুহূর্তে ক্ষীরাইয়ে গেলে কি ফুল দেখতে পাবো, আর এই জানুয়ারি মাসে কি ফুলের সিজন চলছে ক্ষীরাইয়ে, সেই জন্য আজকের আমি আপনাদেরকে দেখাতে চলে এসেছি সেই ক্ষীরাইয়ের সেই ফুল বাগান। তো দেখা হচ্ছে ডাইরেক্ট ক্ষীরাইয়ের ফুল বাগানে গিয়ে। হাওড়া থেকে এলে আপনাদেরকে মোটামুটি khirai স্টেশনে নামিয়ে দেবে, আর khirai স্টেশনে আপনাদের এই সাইডে নামিয়ে দেবে। আর এখান থেকে আপনাদের একটা ডান দিকে একটা মাটির রাস্তা চলে গিয়েছে, আর এই রাস্তা থেকে গেলে আপনারা ম্যাজিক বা অটো পেয়ে যাবেন বা টোটো পেয়ে যাবেন। তো আমরা এখন এই রাস্তা দিয়ে যাব, আর এই সেই মাটির রাস্তা, এই রাস্তা ধরে আমরা এখন নেমে যাব সেই ক্ষীরাইয়ের দিকে।
যাই হোক বন্ধুরা, এখন আমরা মাটির রাস্তা ধরে নিচ্ছি, আর এই মাটির রাস্তা ধরে khirai যেতে হাঁটতে হাঁটতে বেশিক্ষণ লাগবে না, 5 থেকে 10 মিনিটের মতো লাগবে। আর গাড়ি যেতেও সেম একটু কম লাগবে, কিন্তু গরিব মানুষ টাকা পয়সা নেই, সেই জন্য আমরা এখন হাঁটছি, হেঁটে হেঁটে আমরা যাচ্ছি সেই ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। ফাইনালি আমরা চলে এসেছি এখন সেই ক্ষীরাইয়ে, আর আমার বাঁদিকে রেখেছে সেই ভ্যালি অফ ফ্লাওয়ার্স khirai, আর ওপর দিয়ে যাচ্ছে সেই বিখ্যাত ট্রেনগুলো, এখানে কন্টিনিউ এরকম মেল যাতায়াত করে। আর এখন আমরা 10 মিনিট হেঁটে চলে এসেছি সেই khirai। আজকের এখন আপনাদেরকে গিয়ে দেখাবো যে কতটা লেভেলের এখন ফুল ফুটেছে, সমস্ত কিছু আজকের ফুল ইনফরমেশন আমার এই ভিডিওতে পারবেন। আর khirai কি সত্যি সুন্দর জায়গা সেটা দেখতে হলে কিন্তু তোমরা এই ভাঙাচোরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটা দেখতে থাকো। এই যে ক্ষীরায় এত লোক আসছে, তোমার কি মনে হয় এত লোক আসে কি khirai উচিত?
আমার তো মনে হয় এখানে কোনো ফুলই নেই ভাই, এ শুধু নামে একটা নাম হয়েছে, সবাই বলে চ দেখে আসি চ, বাকি কিচ্ছু নয়।
এ জাস্ট
ফুল আশেপাশে অন্যদিকে বেশি পাওয়া যায়।
এর থেকে ফুল আসে, আমি এখান থেকে তুমি একটু আগে চলে যাও, এই হ্যাঁ চন্দ্র বাগান না, আরও একটা জায়গা রয়েছে আমাদের জানাবার বলে জায়গা রয়েছে, ওই জানাবার থেকে একটু আগে চলে যাবি, ওখানে অনেক সুন্দর সুন্দর ভালো ফুল রয়েছে, ভালো ভালো ফুল আছে, বুঝতে পারছিস?
ওটা চন্দ্রমল্লিকার বাগানটা তো
ওখানে সুন্দর সুন্দর জায়গা। আমি সবাইকে বলি, যারা দেখছো বা এখানে টিভিতে দেখে দেখে আপনারা যারা দেখবেন, অবশ্যই ফুল আছে পাঁশকুড়ায়, এসে সময় নিয়ে আসুন, নিজেরা গাড়ি ভাড়া করে আসুন, তাহলে বিভিন্ন ফুল দেখতে পাবেন।
দেখতে পাচ্ছ ক্ষীরাইয়ের মেলা শুরু হয়ে গেছে, আর এখানে প্রচুর লোকজন এসছে। দিদিভাই কোত্থেকে এসছেন আপনারা?
আমরা মাতপুর থেকে এসেছি, মাতপুর মেদিনীপুর যেতে।
সে কোন দিকে? আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন মানে যতটা যাবো তত এরকম, আর এই সেই শুরু হয়ে গিয়েছে। আর একদম পুরো মেলা কাকে বলে দেখে নিন। দেখুন ফুল বাগানে এত ভালো সুন্দর মেলা হয় সেটা আমরা আগে জানতাম না। আর এখানে দেখুন এমনকি ফুল বাগানে ফুল না বিক্রি হয়, এদিকে ইমিটেশন বিক্রি হচ্ছে।
মধ্যে প্রবেশ করেই এরকম দুদিকে দেখতে পাবেন বিভিন্ন খাবার দোকান এবং বিভিন্ন ফাস্টফুড এবং অন্যান্য দোকান। এখানে বিরিয়ানি থেকে শুরু করে ভাত সব রকমের খাবার পেয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছেন মানে আমাদের নামখানা লোকালে এত ভিড় হয় না, আর ক্ষীরায় মেলাতে যেমন ভিড় হয়েছে, মানে একের পর এক ভিড় দেখতেই পাচ্ছেন। আমাদের নামখানা লোকালে এরকম ভিড় খুব কম দেখা যাচ্ছে এখন বর্তমানে। আর যত দূর যাবেন এরকম ভিড় দেখতেই পাবেন আপনারা, কন্টিনিউ এরকম ভিড় দেখতে পাবেন। আর ফুলের অবস্থা এই, কিন্তু মানুষের অবস্থা এই। তো আমরা এখন ক্ষীরায় যে মেলা বসেছে, যে ফুলের মেলা, সেই মেলার মধ্যে আমরা ঢুকে পড়েছি। আর এখানে বিভিন্ন রকমের গোলাপ দেখতে পাচ্ছেন, মানে গোলাপের সাইজগুলো দেখুন।
Yes, fire fire.
আর এখানে চাইলে আপনারা মোটামুটি এখান থেকে ফুলের ব্র্যান্ড, এই যে khirai আসলে সবার মাথায় এরকম ব্র্যান্ড দেখতে পাবেন, মাথার যে ব্র্যান্ডগুলো রয়েছে। আর এই ব্র্যান্ডগুলো কত করে দাম সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। মানে এই যে দেখতে পাচ্ছ সব ব্র্যান্ড লাগানো হচ্ছে। কাকু এটার দাম কত যাচ্ছে? 30 টাকা। দেখতে পাচ্ছেন 30 টাকা। ভালো লাগছে khirai, ভালো লাগছে? দেখতে পাচ্ছেন মানে কত সুন্দর সব ব্র্যান্ড, এগুলো মানে 30 টাকা করে নিচ্ছে মাথায় ব্র্যান্ড। দিদি ভালো লাগছে? দিদি khirai ভালো লাগছে? আর এই যে হাতের এটা কত করে? এটা 50 টাকা। কতগুলো গোলাপ আছে? 1 2 3 4টে, 4 3 7টা, তাই তো? হ্যাঁ তোমাকে আমি দিয়ে দিলাম।
আরো khirai এলে এখান থেকে প্রচুর ফুল নিতে পারবেন। ব্যাঙ্গালোর গোলাপের সাইজগুলো দেখে নেবেন। কাকিমা আপনার কাছে কত কত করে যাচ্ছে এগুলো? 30 টাকা করে। আর এই ব্যাঙ্গালোর গোলাপ কত করে দাম যাচ্ছে? এটাও কি ব্যাঙ্গালোর? এটা ব্যাঙ্গালোর না তো, ম্যাট গোলাপ। এগুলো ব্যাঙ্গালোর না, ব্যাঙ্গালোর গোলাপ হেভি দেখতে, দেখেছো? চলো। আর আপনারা 60 থেকে 80 আর 10 থেকে 15 আর বাচ্চা থেকে বুড়ো আর বাচ্চি থেকে বুড়ি সমস্ত মানুষ এই khirai ঘুরতেও আসতে পারবেন। কারণ এই জায়গাটা আপনারা আসুন, যারা প্রকৃতি প্রেমী তারা অবশ্যই এই khirai আসুন। আর khirai তেমন কিছু না থাকলেও ফুল রয়েছে।
কাকু বলছি ফুল এখন কতদিন থাকবে আপনাদের? মানে এখনো 3-4 মাস থাকবে?
এখনও 3 মাস, এখনো 2 মাস 2.5 মাস থাকবে।
মানে এবছর একটু বেশি হচ্ছে তাই তো আগের বছরের তুলনায়, মানে দেরিতে ফুল ফুটেছে তাই তো?
দেরি করে ফুটছে তো
আর মানে দর্শক কোন টাইমে বেশি থাকছে, বিকালে না সকালে?
বিকালবেলা।
বিকালবেলা বেশি থাকছে।
হুম।
তো এবছর বাজার কেমন যাচ্ছে কাকু?
বাজার খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো নয়,
বাজার বাড়বে এরপরে, মাঘ মাসে বেড়ে যাবে বাজার।
মানে মাঘ মাস মানে ফেব্রুয়ারির দিকে।
হুম হুম
কিন্তু আপনাদের তো এই টাইমে পুরো ফুল সিজন থাকে তাই না?
হুম, পুরো
ওই বন্যার জন্য কি এই অসুবিধাটা হচ্ছে?
বন্যার জন্যে, বন্যা বাঁধ ভেঙে গেল এই পাশে, বন্যা হয়ে গেল, তারপরে আবার একবার বন্যা আসলো, তাই তো এই চরের চরের গাছগুলো।
বন্যার জন্য তাই তো? আচ্ছা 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 আচ্ছা। মানে কতদিন পর্যন্ত এখন ফুল থাকতে পারে? ফেব্রুয়ারি মার্চ থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
এবছর অনেকদিন থাকবে তাই না? সবে লেটে চাষ হয়েছে তাই তো?
এবছর মোটামুটি আমরা দেখতে পাচ্ছি khirai একটা নতুনত্ব জিনিস করেছে, এইরকম সেলফি রিং। আর এই রিং এ কত করে নিচ্ছে এখন জিজ্ঞেস করবো।
30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা বলে।
দাদা কত করে? দাদা কত করে? 30 টাকা করে তাই তো? 30 টাকায় আপনারা এই ভিডিও দেখতে পারবেন, মানে করতে পারবেন khirai এলে। আর এগুলো আমরা সাধারণত এখন মেলায় দেখতে পাচ্ছি। আর এই হলো সেই khirai পরীদের মেলা, মানে সবার মাথায় এরকম হেয়ারব্যান্ড থাকবেই।
এখান থেকে চাইলে আপনারা ফুলের চারা কিনে নিয়ে যেতে পারেন, কারণ এখান থেকে ফুলের চারাও বিক্রি হয়, দেখতেই পাচ্ছেন আপনারা।
কিন্তু শুধু ফুলের চাষ না, এদিকে বিভিন্ন রকমের সবজির চাষ হয়। আপনারা চাইলে এখান থেকে ব্যাগে করে সবজিও চুরি করতে পারেন, ভুলেও এটা করবেন না। যাই হোক, আমার সঙ্গে এনেছি কিছু মানে বড় বড় ইউটিউবার যাদের এটা করার সামর্থ্য রয়েছে। যেমন আমার সামনে রয়েছে সানোয়ার ভাই, বড় চোর।
হ্যাঁ, আমি তো চোর, আমি সবজি চুরি করতে এসেছি।
আর এদিকে আমার পাশে রয়েছে ব্লগার ভাই মিরাজ। একে এনেছি আজকের এনআরএস থেকে ধরে, কারণ কিছুদিন আগে পাগলা গ্যারেজে ধরা ছিল, এখন বর্তমানে একটা বড় ডাক্তার। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য দিদিভাই বৌদিরা সবাই এসছে ফুল দেখতে। বলছি ফুল কেমন লাগছে khirai, কেমন লাগছে?
খুব সুন্দর লেগেছে।
সুন্দর লাগছে?
হ্যাঁ, এতদিন ভিডিওতে দেখেছি, আজ স্বচক্ষে দেখলাম, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আপনারা কি শুধু এই জায়গাটায় দেখলেন, মানে আরো আর কোনো বাগানে দেখেননি তো?
না না।
অ্যাকচুয়ালি কিন্তু khirai কিন্তু এই জায়গাটায় বেসিক্যালি মানে গাঁদা ফুলের মানে যে বাগান বেশি, সব জায়গাটা আমরা দেখতে পাচ্ছি গাঁদা ফুল, তাই তো? আপনারা সবার কেমন লাগছে?
ভালো লাগছে তো? মানে প্রতি বছর কি আসা হবে এই যে ক্ষীরাইয়ের বাগানে?
নিশ্চয়ই আসা হবে।
যাই হোক, দেখুন আপনারা, দেখুন আপনারাও আসুন, এনজয় করুন। ফুল আগের বছরের তুলনায় কেমন লাগছে?
আগের বছরের তুলনায় এবছর ফুল অনেকটা কম রয়েছে, আর কিছু কিছু ফুল এখনও ফোটেনি, তবে সপ্তাহখানেকের মধ্যে সব ফুটে যাবে। তো বেসিক্যালি আমি বলবো এখানে যে মেন যে ক্ষীরাইয়ের মেলাটা হয়, ফুলের মেলাটা হয়, এখানে ম্যাক্সিমাম গাঁদা ফুল গাছ দেখতে পাবেন। আর হ্যাঁ, এই যে মেলাটা যেখানে হচ্ছে এখানে ম্যাক্সিমাম গাঁদা ফুল গাছ রয়েছে, কিছু কিছু চন্দ্রমল্লিকা ফুল গাছ রয়েছে।
মেলা তো অলরেডি শুরু হয়ে গিয়েছে,
কিন্তু এখানে যে ফুলগুলো বিক্রি হচ্ছে, গোলাপ ফুল থেকে শুরু করে অন্যান্য ফুল, এই মেলা যেখানে হচ্ছে, মেলা যে এখানে হচ্ছে এখানকার ফুল নয় ওগুলো, পাশাপাশি যে বাগান থেকে ফুলগুলো আসে, আমরা এখন সেই বাগানের দিকে যাব।
যথেষ্ট কম দামেও বিক্রি হচ্ছে।
তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
আর আরেকটা কথা বলে রাখি, মানে আপনারা কিন্তু এখানে মানে বাগানে আসুন, ফুল এনজয় করুন, প্রকৃতির যে ভিউ সেটাও এনজয় করুন, কিন্তু দয়া করে আপনাদের একটাই কথা বলবো যে এই ফুল বাগানে একটাও ফুল আপনারা ছিঁড়বেন না। কারণ মানে আমরা যেমন জীবিকা নির্বাহ করি, যেমন ধান চাষবাস থেকে শুরু করে, এমনই এই যে ক্ষীরাইয়ের জায়গা, এখানে চাষিদের কিন্তু একটাই মাত্র জীবিকা, সেটা হলো এই ফুল জীবিকা। আর এই তাদের বছরে একটাই মাত্র সিজন, আর এই সিজনে তারা যথেষ্ট পরিশ্রম করে আমাদেরকে ফুল উপহার দেয়, মানে আমরা সেই ফুল দেখি, আর তারা এই ফুল নিয়ে বাজারে বিক্রি করে তারা সংসার রোজগার টোজগার করে।
আমাদের মিরাজ ফুলের হেয়ার বেল্ট পরে নিয়েছে, আমাদের সাথে মেয়ে আসেনি বলে কি আমরা পরবো না? প্রত্যেক মেয়ের মাথায় দেখছি।
ভাই দেখে পুরো চুমু খেতে ইচ্ছা করছে। এটার দাম 30 টাকা, রাজুদার পকেট পকেট এখন 30 টাকা। কিন্তু ভাই আমরা সাউথের লোক, আর সাউথের লোকেদের সবসময় একটা কিছু না থাকুক মানে ভালো বার্গেন করতে পারে, সে এটা আমরা কিনেছি ভাই 10 টাকা দিয়ে।
এটা সত্যি,
তোমরা হ্যাঁ
সিরিয়াসলি এদের তো
সিরিয়াসলি।
আমরা একটু
আমাদের কাছে মেয়ে নেই বলে, আমরা মেয়ে নিয়ে আসি বলে কি পরবো না?
মেয়ে নিয়ে এলে যত ফুল হতো, মেয়ে হলে মেয়ে যদি আসতো আমাদের সাথে এই ফুল বাগান থেকে যা ফুল পছন্দ করতো তাই দিয়ে দিতাম।
আমাদের মেয়েরা আমাদের সেই অভাবটা
তোমরা যদি ওই জন্য মেয়ে নিয়ে আসা যাবে না।
ওই জন্য মেয়ে নিয়ে আসবে না, তাই তো?
তো আমরা এখন যাচ্ছি সেই ক্ষীরাইয়ের বিখ্যাত একটা প্লেস, কিন্তু এটা বিখ্যাত বলা ঠিক হবে না, কারণ আমরা যদি এই জায়গাটা বিখ্যাত করি তবে বিখ্যাত হবে, আদারওয়াইজ এই জায়গাটা বিখ্যাত হবে না। কারণ এই জায়গাটা জানে এমন খুব কম লোক রয়েছে, এমনকি ক্ষীরাইয়ের লোক ওটা জানে বলে মনে হয় না, কিন্তু আমরা জানি।
একদম কি বলে এটা, কংসাবতী নদীতে নেমে গিয়েছি। নদীর এই জায়গাটাতে জল নেই বটে, কিন্তু এখন নদীর মধ্যে দিয়ে যাচ্ছি। নদীটা পার করে আমাদের রাইট সাইড ওদিকে মেন রাস্তায় উঠতে হবে। মেন রাস্তায় উঠলে ওদিকে আমরা মেন চন্দ্রমল্লিকার বাগানগুলো দেখাতে পারবো।
কংসাবতী নদী, এই কংসাবতী নদীর ওপারটায় রয়েছে khirai, আর এই সাইডে রয়েছে সেই পাঁশকুড়া। দেখো ভাই, khirai আসা মানে হাঁটা, আর না হাঁটলে কিন্তু ভাই তুমি প্রকৃতির ফিল করতে পারবে না। সেই জন্য আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি চন্দ্রমল্লিকার বাগানের দিকে। আর বাগান না পেলেও বাড়ির ভিতর ঢুকে বাগান দেখবো, বাগান পাবো না মানে।
বাগান কি আমরা পাবো? এদিক থেকে হেঁটে এসেছি, আর ঠিক এই রাস্তাটা চলে গিয়েছে পাঁশকুড়া, আর আমরা এখান থেকে নিচে নামবো। চলো ভাই, এই আস্তে আস্তে আস্তে। আর এখান থেকে কিন্তু সাধারণত প্রবেশ নিষিদ্ধ থাকে, তা আমরা রিকোয়েস্ট করবো দেখি।
মোটামুটি আমরা ক্ষীরাইয়ের কংসাবতী নদী পার করে এখন আমরা চলে এসেছি সেই দিগন্ত বিস্তৃত
সেই চন্দ্রমল্লিকার বাগানে। আর দেখতে পাচ্ছেন এখন এই যে চন্দ্রমল্লিকা এখনও প্রত্যেকটা জিনিস কুঁড়ি ফুটে রয়েছে। আর এই জায়গাটায় আমরা ছাড়া বর্তমানে এখন কিন্তু কেউ নেই, কারণ এই জায়গাটা একটা অফবিট জায়গা, কি করে আসতে হয় আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা যারা khirai আসবেন ভাবছেন অবশ্যই আসুন, কিন্তু জানুয়ারির লাস্টের দিকে এলে আপনারা দিগন্ত বেষ্টিতে শুধু ফুল আর ফুল পাবেন। ফুল ভালো লাগবে অবশ্যই এই জায়গা থেকে ঘুরে যান, না হলে ক্ষীরাইয়ের আসল ফিল পাবে না। কারণ ক্ষীরায় শুধু গাঁদা ফুল ফুটে আছে, কিন্তু এইদিকে গোলাপ থেকে শুরু করে চন্দ্রমল্লিকা, বিশেষ করে চন্দ্রমল্লিকা অসাধারণ, মানে এখন পরিশ্রম করছে, যে কারণে এই যে ফুলের বাগান আমরা চারিদিকে দেখতে পাচ্ছি, তাদের পেছনে কিন্তু একটা প্রচুর বড় মেহনত রয়েছে, সেগুলো কিন্তু এই কাকিমারা করছে। ফুলের আগাছা পরিষ্কার করে, ফুলের মানে যে ভাঙা অংশগুলো কিছু কিছু সেগুলো বাদ দিয়ে দেয়, যাতে কুঁড়িগুলো সুন্দরভাবে ফোটে। দেখতে পাচ্ছেন মানে তাদের অসাধারণ হাতের যে কাজ দেখতে পাচ্ছেন, মানে যে প্রত্যেকটা গাছের পেছনে এই ফুল ফোটার পেছনে তাদের যে অবদান রয়েছে, এগুলো সত্যি ভাই অকল্পনীয়। আমার একটা স্বপ্ন ছিল যে এরকম একটা ফুলের বাগান করব, কিন্তু টাকা পয়সা না থাকার জন্য আর জমি না থাকার জন্য এরকম বাগান আমি করতে পারিনি। আর সেই জন্য আজকের আমি এই khirai জয়নগর থেকে এতটা দূরে এসেছি khirai শুধুমাত্র এই আমার এই স্বপ্নটা পূরণ করার জন্য। ফুল যথেষ্ট ভালোবাসি আর ফুলেই মানুষের মন ভালো করে দেয়, সেই জন্য এখন আমরা রয়েছি সেই চন্দ্রমল্লিকার বাগান। আর যতদূর দেখবেন যেন মনে করবেন একটা সাদা তারা ফুটে আছে, মানে একদম বিস্তৃত এরকম চন্দ্রমল্লিকা, ওইদিকে আরও ফুটে রয়েছে। আর এই যে ফুলটা দেয়া, জাস্ট একবার দেখে নাও, প্রকৃতিপ্রেমী হলে অবশ্যই তোমরা পাঁশকুড়ার এই প্লেসটায় আসো। বন্ধুরা আজকের ক্ষীরাইয়ের রিভিউটা এই পর্যন্ত শেষ করছি। আর অবশ্যই এখন প্রায় সূর্যি মামাও নেমে গিয়েছে আর আমাদেরও নেমে যাওয়ার সময় চলে এসেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্ষীরাইয়ের সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দেখালাম। আর ক্ষীরাইটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোটো করে একটা কমেন্ট করে দেবেন। আর আপনারা আসুন khirai এনজয় করুন আর ফুল উপভোগ করুন আর জীবনটাকে এরকমভাবে এগিয়ে নিয়ে যাও। আর এরকম প্রকৃতি প্রেমী হলে অবশ্যই khirai আসো। তো আজকের মতন ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করছি।